اللهم آمين।
মরহুমা বেগম জিয়া রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। শুক্রবার নয় জানুয়ারি বাদ এশা বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস উনিশ নং ওয়ার্ডের আয়োজনে ঐতিহাসিক মদনগঞ্জ বটতলা সায়রা চাইনিজ রেস্টুরেন্টে তিনবারের সফল প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস উনিশ নং ওয়ার্ডের সভাপতি উনিশ নং ওয়ার্ডের সভাপতি জুলহাস খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন ব্যাপারীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন বন্দর থানা জাসাসের সভাপতি আব্দুর রউফ। এতে শহীদ জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক কল্যাণ কামনা ও বিএনপির প্রয়াত নেতাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। বিশেষ অতিথি ছিলেন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের বন্দর থানার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মুমিন, সহসভাপতি মাহমুদুল হাসান শ্যামল, মোহাম্মদ মামুন, মোহাম্মদ বাকিবিল্লাহ, সাংগঠনিক সম্পাদক নাজমুল হক খুকুমণি, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ খুকু, বন্দর থানা শ্রমিক দলের বন্দর থানা শ্রমিক দলের সদস্য সচিব এহসান উদ্দিন সাগর, ডক্টর বকুল পারভেজ। উক্ত দোয়ার মাহফিলে আগত সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানান জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উনিশ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন। আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা উনিশ নং ওয়ার্ড নেতা মামসাদ হোসেন, মোতার হোসেন মুতু, কামরুল বাশার মাসুদ, হাজী শরীফ, জহিরুল হক লিটন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ টিটু, ওবায়দুল্লাহ, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রাসেল মিয়া, মোহাম্মদ ওভেল, আরাফাত হোসেন, বশির খান, বশির জান, সবুজ মুন্না, রনি সুলেমান ও মোহাম্মদ আজাদ, ওমর ফারুক, সেলিম, নিঝুম, স্বপন প্রমুখ। দোয়া পরিচালনা করেন মদনগঞ্জ দারুসুন্নাহ মডেল মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ Mohammad Rabiul Islam. Shakir Ahmed Bappi, M news B D, Madanganj Bandar, Narayanganj.
আল্লাহ কত নিষেধাজ্ঞা।
আপনি জান্নাতের মেহমান বানিয়ে দেন। রব্বুল আলামিন দেশের জন্য, আল্লাহ দেশের মানুষের জন্য অনেক সেবা করেছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাই সকল ভালো কাজের উসিলায় তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতের উঁচু মাকাম আপনি তাকে দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তার প্রাণের স্বামী আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আল্লাহ তিনিও কবরে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে আপনি শহীদ উঁচু মাকাম দান করে দেন, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি সন্তান, আল্লাহ তিনিও কবরে, আল্লাহ তাকেও কবর দেশে আপনি ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ একটি মাত্র কলিজার টুকরা সন্তান নয়নের মণি আল্লাহ জনাব তারেক রহমান বেঁচে আছেন, আল্লাহ তিনাকে দীর্ঘ নেক হায়াত বাড়িয়ে দেন, সুস্থ সবল সুন্দর জীবন আপনি তাকে দান করে দেন। রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ বিদেশিদের আল্লাহ চক্রান্ত থেকে রব্বুল আলামিন হিংসুকে হিংসুবাদী থেকে হেফাজতে রেখে দিয়ে রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ মায়ের বংশের, বাবার বংশের, দাদাদের বংশের, নানাদের বংশের যে যেখানে কবরে চলে গেছে আল্লাহ আজকের মিলাদ মাহফিলের উসিলায় সবাইকে কবর দেশে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। রব্বুল আলামিন যারা জীবিত আছে তার পরিবার আল্লাহ সবাইকে নেক হায়াত বাড়িয়ে দেন, সুস্থ সবল সুন্দর জীবন সবাইকে দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ বন্দর থানা জাসাসের সভাপতি সাহেব দোয়া চাইলেন, আল্লাহ যার জন্য দোয়া চেয়েছেন তিনাকে আনিসুল হক সানি সাহেব অসুস্থ, রব্বুল আলামিন আল্লাহ আজকের দোয়ার উসিলায় আপনার রহমান রহিম গফুর রহিম নামের খাতিরে আল্লাহ যার আনিসুর রহমান সাহেবকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন, দীর্ঘ নেক হায়াত বাড়িয়ে দেন, দেশের জনগণের সেবা করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ নারায়ণগঞ্জ মহানগর এবং বন্দর থানা উনিশ নম্বর সহকরণ আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আল্লাহ সকল নেতৃবৃন্দ সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশের দেশের মানুষের সেবা করার তৌফিক দান করে দেন। আল্লাহ কল্যাণমূলক কাজ বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন সবাইকে সুস্থ সবল সুন্দর জীবন দান করে দেন।
রব্বুল আলামিন আল্লাহ আজকে যারা দোয়ার আয়োজন করেছে, মিলাদ মাহফিলের আয়োজন করেছে গো আল্লাহ, জান দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, মাল দিয়ে আল্লাহ সকলের এই আয়োজন আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন সকলকে সুস্থ সবল সুন্দর জীবন আপনি দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ ভাইজানরা আল্লাহ কি উপলক্ষে আজকে দোয়ার আয়োজন, আল্লাহ তারা হাত তুলেছে আপনার শাহী দরবারে, তাদের মনের এক স্বপ্নগুলো পূরণ করে দিয়ে রব্বুল আলামিন সকলের জানে মানে বরকত দান করে দিয়ে। আল্লাহ আমাদের হাত তুলেছি, আল্লাহ সবাইকে আল্লাহ বেশি বেশি হালাল উপার্জনের ব্যবস্থা করে দেন, হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আমাদের দেশের উপর আপনার রহমত বরকত নাজিল করে দেন। আমাদের দেশকে আল্লাহ পৃথিবীর সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের ভুলগুলো আপনি মাফ করে দেন। যতদিন দুনিয়ার মধ্যে আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, বেশি বেশি ভালো কাজ করার, নেক আমল করার তৌফিক দান করে দিয়ে রব্বুল আলামিন আল্লাহ এই জাসাস সংগঠন যেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহ মিলে মিশে সমাজের আল্লাহ দেশের মানুষের সেবামূলক কাজ বেশি বেশি করতে পারে সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের উপর আপনার রহমত বরকত নাযিল করে দেন। সকল বিপদ আপদ থেকে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমাদের পরিবার, আপনজন, আত্মীয় স্বজন সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। কত কিছু আপনার কাছে আবদার করলাম, আপনি রহমান রহিম, গফুর রহিম। ইয়া আল্লাহ, দুটি হাত আপনার দরবারে তুলে ধরেছি, মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত আপনি কবুল করে নেন রব্বুল আলামিন। আল্লাহ দোয়া শেষ মুহূর্তে আবার আবার আপনার কাছে দরখাস্ত করি, আল্লাহ দেশ নেত্রী, আল্লাহ আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে কবর দেশে আপনি জান্নাতের মেহমান বানিয়ে দেন। রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ শহীদি মর্যাদা আপনি আরো উঁচু মাকাম আপনি দান করে দেন। আমিন আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।